দাদা, আজকে বিধাননগরে মিছিল, মানে কি দাবিতে এই মিছিল?
আপনারা সকলেই জানেন ওষুধের দাম যেভাবে বৃদ্ধি হয়েছে তার প্রতিবাদে বাংলার জননেত্রী, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের যিনি মূল চেয়ারপারসন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বলেছেন, তিনি প্রেস কনফারেন্স করেছেন, বলেছেন যেভাবে ওষুধের দাম বৃদ্ধি হয়েছে সাধারণ মানুষের নাগালের সীমা ছাড়িয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে কেন্দ্রীয় সরকার তাদের এই জনবিরোধী নীতির ফলে আজকে মানুষের কোনো ভালো হয়নি। একটার পর একটা জিনিসের দাম বাড়ছে, শুধু তাই না, ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদে আজকে সমস্ত আমরা আজকে দুটো টাউন, বিশেষ করে বিধাননগর টাউন, একটু আগে দক্ষিণ দমদমের টাউনেও মিছিল হয়েছে, এখনো সেই মিছিল চলছে, আমি সেখানে ছিলাম। আর এই মিছিলটা আমরা এখান থেকে সিটি সেন্টার অব্দি নিয়ে যাবো। এই মিছিল, এই মিছিলে আমরা একটাই স্লোগান দেবো যে ইমিডিয়েট ওষুধের দাম বৃদ্ধি যেটা হয়েছে সেটা কমাতে হবে। বিশেষ করে স্বাস্থ্য বিমার ওপর যেভাবে জিএসটি চাপিয়ে দেওয়া হচ্ছে, একটা ষড়যন্ত্র হচ্ছে, তা আমি মনে করি এর প্রতিবাদে মানুষ আজকে রাস্তায় নেমেছে এবং আমাদের তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির নির্দেশে আজকে মিছিল করছে। এই মিছিলে আমরা একটাই স্লোগান, ওষুধের দাম কমাতে হবে, জনবিরোধী নীতি বিজেপির সেটাকে প্রত্যাহার করতে হবে অবিলম্বে। বিজেপি সরকারকে আমরা বলি এই জনবিরোধী নীতির বিরুদ্ধে লড়াই আমাদের জারি থাকবে, লড়াই হবে।
দাদা, এবার একটা অন্য প্রশ্ন, সেটা হলো তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের রাজারহাট এই মুহূর্তে উত্তপ্ত, চার রাউন্ড গুলি চলেছে বলে অভিযোগ, এবং রাজা মানে সব্যসাচী দত্ত এবং
অভিযোগ দেখুন, আপনারা বলছেন, আমি কিন্তু আমার কাছে কোনো খবর এখনো পর্যন্ত নেই, আর আমি সকাল থেকে কাজে ছিলাম আর এখন মিছিলে এসেছি, পরে জেনে জানাবো কি হয়েছে।